শুক্রীয় দর্শক আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি দেশ ও মানুষের কথা শোনদিনের দামিয়াদের লক্ষ্যে সমজীবী মানুষের করেছেন নির্যাতিত হয়েছেন আমরা দেখেছি আমাদের সাকিব ভাই জুনায় সাকিব সাহেব আমাদের খ্যাতিত আছেন আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না আমি দীর্ঘদিন আন্দোলন করেছি

sold is you بسم الله الرحمن الرحيم